এসো এসো।
আরে আসছি আসছি, হ্যাঁ হ্যাঁ বসবো।
এসো। বসো।
আচ্ছা আচ্ছা বসলাম, এবার বলো কি কথা?
দিদিভাই, তোমার সাথে আমার সিক্রেট কথা আছে।
সিক্রেট কথা? কি কথা বলো? আচ্ছা আচ্ছা, হুম, বলো বলো, এবার কি সিক্রেট কথা তোমার শুনি।
আমার কি কোনো পয়সা টাকা আছে বা গয়নাগাটি আছে?
হঠাৎ এই ধরনের কথা তুমি কেন জিজ্ঞেস করছো? কি চাই তোমার বলো? আর এই গয়না গাটি পয়সা টাকা দিয়ে তোমার কি হবে?
তোমার তো কত টাকা কত কিছু আছে দিদিভাই, তাহলে আমাকে ওখান থেকে কিছু দাও না।
এগুলো কি বলছো তুমি দিদি ভাই? এগুলো তো সব তোমার, কিন্তু এখনো ছোট আছো, বড় হলে তোমাকে আমি সব দেব। বাচ্চাদের তো টাকা পয়সা হাতে নিতে নেই, আর বড়দেরও দিতে নেই, তাই বড় হলে সব পাবে।
দাও না প্লিজ।
আচ্ছা তুমি আমাকে একটা কথা বলো, এই টাকা পয়সা গয়নাগাটি দিয়ে তুমি কি করবে বলো তো?
একজনকে দেব। দাও না দিদিভাই প্লিজ, দাও না দিদিভাই, দাও না, দাও না।
দাদা বলছি, আমাকে একটা কাজের খবর দিতে পারবেন? যে কোনো কাজ।
না না, আমি পারবো না।
কোথাও কোনো কাজের খবর পাচ্ছি না, সামলাবো কি করে সবকিছু? রূপার সব দিক দেখতে হবে, কি করে কি হবে কে জানে।
আরে দীপা, তুমি এদিকে কি করছো?
আমি একটু কাজের খোঁজ নিতে বেরিয়েছি।
ও, তা পেলে কিছু?
দাদা বলছি, আমাকে একটা কাজের খবর দিতে পারবেন?
কাজ? কাজ একটা আছে, তা কি তুমি করবে?
হ্যাঁ করব করব, আমাকে যে করেই হোক কাজটা করতে হবে, আমার যে খুব দরকার।
না মানে মাইনেটা ভালো, তবে
তবে
তবে ওটা একজনের বাড়িতে মালির কাজ।
বাড়ির মালির কাজ?
তোমার একটু অসুবিধা হবে হয়তো, কিন্তু পয়সা কড়ি ভালোই দেবে।
এটা নিবি না কেন বল?
না, রূপার মা যেই জিনিসটা কিনে দিতে পারবে না সেই জিনিসের উপর দেখবেও না।
কি হলো দীপা, কিছু বলছো না যে? সেরকম হলে
না না না, আমি কাজটা নেব, তবে
তবে তবে কি?
এই কথাটা কেউ না জানলেই ভালো হয়।
বেশ বেশ, তাই হবে। দাঁড়াও, তোমাকে আমি ওই বাড়ির ঠিকানা আর ফোন নাম্বারটা লিখে দিচ্ছি, একটু দাঁড়াও। করুণাদির মুখে শুনছিলাম তোমার শ্বশুরবাড়ির অবস্থা নাকি বিরাট।
বলছি আমার না তাড়া আছে, আমাকে একটু তাড়াতাড়ি দেবেন?
হ্যাঁ হয়ে গেছে, এ না এ না। তা তুমি যদি মনে করো আমি তোমাকে সঙ্গে করে নিয়ে যেতে পারি।
না না না, আমি চলে যেতে পারবো, ধন্যবাদ।
ঠিক আছে।
আমার কাছে কোনো কাজই ছোট নয়, সে বাড়ির কাজ হোক বা বাইরের কাজ। রূপা, তোর মা তোরা তোর বোনের জন্য সব করতে পারে।
এবার থেকে আমি তোমাকে মা বলে ডাকতে পারবো তো? নিজের বাবাকে বাবা, বোনকে বোন বলে ডাকতে পারবো তো?
আবার যে কবে তোকে দেখতে পাবো, কবে তোকে ছুতে পারবো জানি না সোনা। যদি কোনোদিন প্রয়োজন পড়ে তাহলে জানবি যেভাবেই হোক তোদের মা তোদের সব দায়িত্ব নেবে, সেই ক্ষমতা তার আছে।
আসলে আমি একটা ফিক্সড ডিপোজিট অ্যাকাউন্ট ব্যাংকে খুলতে চাইছি।
বেশ,
দেখুন, আমি জানি ফিক্সড ডিপোজিট করলে ওরকমভাবে হঠাৎ করে টাকা তো তোলা যায় না, একটা পিরিয়ড অফ টাইম থাকে, তারপর টাকাটা তোলা যায়। আচ্ছা, এরকম কি পসিবল ওই এফডি থেকে আমি যদি মাসে মাসে টাকা তুলি, মানে কারোর ইনকামের জন্য?
হ্যাঁ, করা যেতেই পারে। আমাদের ব্যাংকের একটা পে আউট স্কিম আছে, সেটার অপশান নিলে মাসে মাসে ব্যাংক থেকে ইন্টারেস্ট তোলা যায়। তবে সেক্ষেত্রে ডিপোজিট অ্যামাউন্টটা একটু বেশি দিতে হবে।
না না, তাতে আমার কোনো অসুবিধা নেই, আপনি শুধু আমাকে বলে দিন আমাকে কি কি করতে হবে।
জাস্ট আপনাকে আমি একটা ফর্ম দিচ্ছি, সেই ফর্মটা ফিল আপ করে আপনাকে জমা দিতে হবে। বাই the way, আপনার নামে হবে তো?
না না, আমার নামে হবে না, যার নামে হবে সে 18 বছরের নিচে, মানে অনেকটাই ছোট, মাইনার।
ও, নাম?
রূপা সেনগুপ্ত।
ওকে। ওয়েল, বাবার নাম?
বাবার নাম কি বললো? কবির।
আসলে মাইনার অ্যাকাউন্ট তো, সেক্ষেত্রে বাবার নাম লাগবে।
আচ্ছা বলছি, বাবার নাম না দিয়ে মানে মায়ের নাম দিলে চলবে?
হ্যাঁ, চলবে।
Dipa, I mean Dipanwita Sengupta.
Okay,
আচ্ছা, দীপান্বিতা সেনগুপ্ত আর রূপা সেনগুপ্ত, এদের দুজনের জয়েন্ট অ্যাকাউন্ট করা কি পসিবল?
পসিবল।
বেশ, তাহলে আপনি সেটাই করে দিন।
ওকে।
আমি প্রথম দিকটা ফিল আপ করে দিয়েছি, তাছাড়া আরও কিছু ডিটেলস লাগবে, ওই মায়ের আধার, প্যান নাম্বার আর ওনার একটা সাইন লাগবে।
সাইন?
হ্যাঁ, দীপান্বিতা সেনগুপ্ত।
আচ্ছা বেশ, আমি দেখছি। আপনি আমার ফর্মটা দিন।
ওকে,
thank you.
আমি আজ তাহলে চলি। Thank you.
এ কি রূপা, সারা ঘর অন্ধকার করে তুই মোমবাতি জ্বালাচ্ছিস কেন?
রূপা অনেক চেষ্টা করেছে কিন্তু রূপা পারছে না।
হ্যাঁ, মানেটা কি? এমা, এ তো মনে হচ্ছে ইলেকট্রিকের প্রবলেম। তুই মামুকে খবর দিসনি?
রূপা মামুকে বলেছিল তো, কিন্তু মামু বলল যে ইলেকট্রিকের লাইন কেটে দিয়ে গেছে। এবার কি হবে মা? রূপা, মা, মামু, মামি, আমরা এবার কি করে অন্ধকারে থাকবো?
মা আছে তো মা, সব ঠিক হয়ে যাবে। টাকা জমা দিলেই তুই আবার লাইট পাখা চালাতে পারবি।
মা, তুমি কি কাজ পেয়েছো?
হ্যাঁ মা, আমি একটা কাজের জোগাড় করতে পেরেছি।
তাই?
হ্যাঁ, একটা অফিসে ফুলের ডেলিভারি দিতে হবে।
রূপা খুব খুশি হয়েছে, রূপার আর কোনো দুঃখ থাকবে না মা।
অফিসে নয়, বাড়িতে মালির কাজ। সত্যিটা যে আমি তোকে চেয়েও বলতে পারলাম না রূপা।
এই নাও মা। ও মা, এই নাও।
হ্যাঁ,
কি হয়েছে বলো তো তোমার? কি ভাবছিলে তুমি?
কোথায়? আমি কিছু ভাবছি না তো, কিছু ভাবছি না।
তোমাকে কেমন যেন একটু অন্যরকম লাগছে।
মানে?
সত্যিটা বলেই ফেলো, রূপার থেকে আর কি লুকোচ্ছ মা?
আরে আমার কি হবে, আমি তোর কাছ থেকে কি লুকোবো? তুই খুব পেকেছিস না, তুই সব বুঝিস।
হ্যাঁ তো, রূপা সব বোঝেই বোঝেই। রূপা তোমার মেয়ে না?
রূপা তোমার মেয়ে না? বুঝবি মা, একদিন ঠিক বুঝবি। বড় হ।
মা, তোমার খিদে পাইনি?
না মা, আমার খিদে পাইনি।
খিদে পাইনি বললেই হলো, সে সকাল থেকে তুমি খাওনি। দাঁড়াও, আমি তোমার জন্য খাবারটা নিয়ে আসছি।
ওরে পাকা বুড়ি, আমার এসব কিচ্ছু লাগবে না, আমার খিদে পাইনি। রূপা, এই মেয়েটা না।
মা, চোখ বন্ধ করো।
চোখ বন্ধ করবো কেন?
উফ, চোখ বন্ধ করো না,
আচ্ছা,
একদম চোখ খুলবে না কিন্তু। খোলো।
কি এটা?
Fried rice.
এটা ফ্রাইড রাইস?
শুধু ফ্রাইড রাইস নয়, মিক্সড ফ্রাইড রাইস।
বাবা, মিক্সড ফ্রাইড রাইস। হ্যাঁ রে, তুই এসব পেলি কোথা থেকে?
উফ, এত কথা কেন বলছো মা?
কেমন অভাগা মা আমি। রূপাকে আজ মুড়ি মাখা ফ্রাইড রাইস হিসেবে খেতে হচ্ছে। ওই বাড়িতে না চাইতেই কত রকমের খাবার পেত মেয়েটা, আর এখানে।
এই হাত দিও না, হাত দিও না, গরম আছে তো, এক্ষুনি ছাকা খেতে। দাঁড়াও, আমি তোমাকে খাইয়ে দিচ্ছি। এ নাও, হা করো। কি টেস্টি না?
খুব টেস্টি।
মা?
সোনা মা, আমার সোনা মা।
অনুরাগের ছোঁয়া, অনুরাগের ছোঁয়া।